Shopner School-এর আজকের আয়োজনে থাকবে noun থেকে বিগত বছরে বারবার আসা 100টি গুরুত্বপূর্ণ প্রশ্ন। What kind of noun is cattle? Cattle শব্দের অর্থ হচ্ছে গবাদি পশু, যেখানে সংখ্যাগতভাবে গুচ্ছ, দল বা পাল বোঝায়, সেক্ষেত্রে এটি হচ্ছে একটি collective noun. What kind of noun is girl? কোনো মেয়ের স্পেসিফিক নাম যেহেতু এখানে মেনশন করা হয়নি, তাই এটি সকল মেয়েকে বোঝায়, তাই এটি হচ্ছে common noun. Which is the noun of the word beautiful? Beautiful এটি হচ্ছে একটি অ্যাডজেক্টিভ যার অর্থ সুন্দর, যার noun হচ্ছে বিউটি আর এর ভার্ব হচ্ছে বিউটিফাই, অ্যাডভার্ব হচ্ছে beautifully. Noun of the word waste. Waste মানে হচ্ছে অপচয়, যার noun হচ্ছে ওয়াস্টেজ। এই ওয়াস্ট কিন্তু নিজেও noun এবং ভার্ব হিসেবে ব্যবহৃত হয়। ওয়াস্ট যখন ভার্ব হয় তখন তার অর্থ দাঁড়ায় অপচয় করা। A reward has been announced for the employees who. খেয়াল করে দেখেন এখানে টেন্সটা কি আছে। যেহেতু এখানে বোঝাচ্ছে যে কাজগুলো অলরেডি হয়ে গেছে, এই জন্যই কিন্তু রিওয়ার্ড অ্যানাউন্স করা হয়, অর্থাৎ কাজ আগেই হয়ে গেছে, এই জন্য এখানে হবে present perfect tense. Who have worked hard, যারা কঠোর পরিশ্রম করেছিল তাদেরকেই কিন্তু পুরস্কারের জন্য মনোনীত করা হয়েছিল বা তাদের নাম ঘোষণা করা হয়েছিল। Which is the noun of the word beautiful? বিউটিফুলের noun হচ্ছে beauty. What is the masculine gender of mare? ঘটকি এর পুরুষ লিঙ্গ বা পুলিঙ্গ হচ্ছে স্ট্যালিয়ন মানে ঘোড়া। Frailty, the name is women. এখানে ফ্রেলটি কি? ফ্রেলটির অবস্থান দেখেন, এখানে আমরা জানি একটা সেন্টেন্সের প্রথমে থাকে noun. আবার যদি ধরি যে এটি হচ্ছে একটি সাবজেক্ট, এটি একটি ভার্ব এবং এটা অবজেক্ট, আর সাবজেক্ট হিসেবে noun বসে, তাই ফ্রেলটি এটি হচ্ছে একটি noun. Which one is in muscular form? একটু আগে আমরা দেখলাম মেয়ার এর মাস্কুলিন ফর্ম হচ্ছে স্ট্যালিয়ন, তাহলে বোঝাই যাচ্ছে এটা ফেমিনিন, আর এখানে উত্তরটা হবে স্ট্যাগ। এই স্ট্যাগ শব্দটির অর্থ কী সেটা আপনারা কমেন্টে জানান। Which one is in feminine form? বিভিন্ন দাতব্য প্রতিষ্ঠানে সেবা প্রদানকারী নান, যেটি হচ্ছে feminine gender. Which is one opposite gender of doctor?
ডক্টর এর বিপরীত লিঙ্গ হচ্ছে লেডি ডক্টর, যার স্ত্রী ফর্ম হচ্ছে lady doctor. I had a talk with him. খেয়াল করে দেখেন এখানে টক কোন পার্ট অফ স্পিচ এটা আপনাকে বের করতে হবে। এর অবস্থানটা হচ্ছে একটা প্রিপোজিশন এবং একটা আর্টিকেলের মাঝে যে শব্দটা বসে সেই শব্দটা সবসময় একটি noun হয়। যদিও এই টক শব্দের রূপ দেখে মনে হচ্ছে এটি মনে হয় ভার্ব হবে, কিন্তু অবস্থান ভেদে সেটি কিন্তু এখন হয়ে যাচ্ছে noun. The plural form of apex. Apex শব্দের অর্থ হচ্ছে সর্বোচ্চ বিন্দু, যার বহুবচন হচ্ছে apices. Which word is both a noun and a verb? Noun এবং ভার্ব দুইটা হিসেবেই ব্যবহৃত হয় এরকম শব্দ নিচের কোনটি? এরকম শব্দ হচ্ছে ব্রাশ। ব্রাশ noun হিসেবে ব্যবহৃত হয়, আবার ব্রাশ যখন ভার্ব হিসেবে ব্যবহৃত হয় তার অর্থ হচ্ছে পরিষ্কার করা। লাফ শব্দের অর্থ হচ্ছে হাসা। এই শব্দটির noun কোনটি? লিখে লিখে মুখস্থ করে ফেলবেন। এই শব্দটির noun হচ্ছে LAUGHTER, মানে হচ্ছে লাফার। প্লিজ, এই শব্দটির noun কি? প্লিজ মানে হচ্ছে সন্তুষ্ট হওয়া, যার noun হচ্ছে প্লেজার মানে সন্তুষ্টি। The police dispersed the crowd. এখানে ক্রাউড শব্দটি কোন প্রকারের noun? ক্রাউড মানে জনসমাগম। যেহেতু অনেকগুলো মানুষের সমাগম আছে, এখানে গ্রুপ বোঝাচ্ছে, দল বোঝাচ্ছে, বা প্রচুর পরিমাণে মানুষের সমাগম বোঝালে সেটা হয় collective noun. Honesty is the best policy. এখানে অনেস্টি কি? আমরা জানি যে জিনিসটা ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, তবে অনুভব করা যায়, এরকম সব কিছুই হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun. তাহলে এটা হবে abstract noun. What is the noun of the word waste? Waste এই শব্দটি হচ্ছে একটি ভার্ব, যার অর্থ হচ্ছে অপচয় করা, আর এর noun হচ্ছে ওয়াস্টেজ, অপচয়। Which one is the plural form of referendum? Referendum মানে হচ্ছে গণভোট। মনে রাখবেন কোনো শব্দের শেষে যখন UM থাকবে, বাংলায় আমি যদি এটাকে ধরে নেই আম, কোনো শব্দের শেষে যদি আম থাকে তাহলে সেটা সবসময় সিঙ্গুলার, আর এর প্লুরাল হবে রেফারেন্ডা।
What kind of noun is cattle? Cattle আমরা অলরেডি জেনে গেছি যে এটি হচ্ছে একটি কালেকটিভ নাউনের উদাহরণ। Noun of the word rely. Rely হচ্ছে একটি ভার্ব যার অর্থ হচ্ছে নির্ভর করা, কারো উপরে ডিপেন্ড করা। আর রিলাই এর noun হচ্ছে reliance. What will be the plural form of deer? Deer মানে হচ্ছে হরিণ, যার প্লুরাল ফর্মও হচ্ছে ডিয়ার, কোনো ধরনের পরিবর্তন হয় না। Noun form of the word laugh. একটু আগেই আমরা লিখে লিখে শিখলাম লাফ, যার বাংলা অর্থ হচ্ছে হাসি দেয়া, আর এর noun হচ্ছে লাফার মানে হাসি। Which one of the following is singular? Singular হচ্ছে এখানে নাইফ, KNIFE, knife মানে ছুরি। এন্টার, যার বাংলা অর্থ হচ্ছে প্রবেশ করা, আর এর noun চাওয়া হয়েছে, noun হচ্ছে এন্ট্রি মানে প্রবেশ। Which is the noun of the word hate? Hate মানে হচ্ছে ঘৃণা করা, যার noun ফর্ম হচ্ছে হ্যাট্রেড, বাংলা অর্থ হচ্ছে ঘৃণা। বানানটা লেখেন HATRED। যত বেশি খাতায় লিখবেন তত বেশি মনে গেঁথে যাবে। ক্যাটেল, এটা কোন ধরনের noun? ক্যাটেল হচ্ছে কালেকটিভ noun. অ্যাডমিট শব্দটির noun ফর্ম কোনটি হবে? অ্যাডমিট মানে হচ্ছে ভর্তি করা বা ভর্তি হওয়া, যার noun ফর্ম হচ্ছে অ্যাডমিশন, বাংলা অর্থ ভর্তি। লুজ শব্দটির noun ফর্ম কি হবে? এই লুজ শব্দের অর্থ হচ্ছে হারানো, আর এর noun ফর্ম হবে লস, LOSS, loss মানে হচ্ছে ক্ষতি। What is the feminine gender of the word heir? এর বাংলা অর্থ হচ্ছে উত্তরাধিকার, আর এর স্ত্রীলিঙ্গ হচ্ছে হেয়ারেস, উত্তরাধিকারী। Which one of the following is singular? Singular হচ্ছে এখানে সিনারি। অন্যদিকে এখানে দেখেন পিজেন্ট্রি মানে হচ্ছে কৃষকদের সংগঠন, এখানে একের অধিক বোঝায়। গভর্নমেন্ট অনেকগুলো বডির সংগঠন বা অনেক অংশের সমন্বয়ে হচ্ছে সরকার, সেটা বোঝাচ্ছে, তাই এটাও plural. Select the correct noun of the verb believe. এই বিলিভ শব্দের অর্থ হচ্ছে বিশ্বাস করা, আর এর noun ফর্ম হচ্ছে বিলিফ, যার বাংলা অর্থ হচ্ছে বিশ্বাস। Noun form of the word long. Long শব্দের অর্থ হচ্ছে লম্বা, যার noun হচ্ছে লেংথ মানে দৈর্ঘ্য। Which word is both a noun and a verb? Noun এবং ভার্ব হিসেবে কাজ করে এরকম শব্দ কোনটি? 4 নম্বর অপশনে একটা শব্দ আছে, সেই শব্দটা হচ্ছে ব্রাশ। ব্রাশ অর্থের দুইভাবেই হয়, একটা হচ্ছে মোছুনি আবার মোছা, যখন মোছা হবে তখন সেটা হচ্ছে ভার্ভ, যখন মুছনি তখন সেটা হবে noun. The noun form of the word hate. Hate মানে হচ্ছে কাউকে ঘৃণা বা অপছন্দ করা, যার noun হচ্ছে hatred. Which one is an abstract noun? আমরা জানি যে অনেস্টি কিন্তু অ্যাবস্ট্রাক্ট noun, কিন্তু এখানে কিন্তু অনেস্টি নেই। অনেস্ট, অনেস্ট মানে হচ্ছে সৎ। আর অন্যদিকে আছে childhood, childhood, brotherhood, fatherhood, motherhood, এরকম হুড সম্বন্ধীয় যত শব্দ আছে বেশিরভাগই হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun. এখানে যেমন আছে childhood. The singular form of phenomena, phenomena এর সিঙ্গুলার ফর্ম হচ্ছে phenomenon. Which one of the following is not a collective noun? অর্থাৎ গুচ্ছ বা দল অথবা ঝাঁক বোঝায় না, যেটা ক্লাসের মাধ্যমে কিন্তু একটা গুচ্ছ বোঝায়, অডিয়েন্সের মাধ্যমে অনেকগুলো মানুষকে বোঝায়, পিয়ার এটা দিয়ে মাত্র জোড়া বোঝায়, তাই এটি কালেকটিভ noun নয়। I had a talk with him, এখানে টক, একটু আগেই বলেছি টকের অবস্থান দেখতে হবে, এখানে একটা আর্টিকেল এবং একটা প্রিপোজিশনের মধ্যে টক বসেছে, তাই এটি হবে একটি noun, তাই উত্তর হবে B noun. Which of the following is no used as a dual gender? নিচের কোন শব্দটি ডুয়াল জেন্ডার হিসেবে ব্যবহৃত হয় না? খেয়াল করে দেখেন, প্রফেসর দিয়ে প্রফেসর মহিলাও হতে পারে, পুরুষও হতে পারে, ডক্টর মহিলা এবং পুরুষ দুইটাই হতে পারে, কুকের ক্ষেত্রেও মহিলা পুরুষ দুইটাই হতে পারে, কিন্তু স্টিওয়ার্ড সেটা ভিন্ন, তাই এখানে ডুয়াল জেন্ডার হিসেবে এটি ব্যবহৃত হয় না। স্টিওয়ার্ডের অর্থ কি আপনারা কেউ যদি জানেন তাহলে কমেন্টে জানান, আপনাদের পার্টিসিপেশন অনেক বেশি ইম্পর্ট্যান্ট। নিচের কোনটি অ্যাবস্ট্রাক্ট নাউনের উদাহরণ? এখানে আছে চাইল্ড, বয়, ফ্যামিলি, আরেকটা শব্দ আছে চাইল্ডহুড, একটু আগে আমরা পড়েছি চাইল্ডহুড, এটি অ্যাবস্ট্রাক্ট নাউনের উদাহরণ। What is the noun form of the word successful? Successful মানে হচ্ছে সফল, যার noun ফর্ম হচ্ছে সাকসেস, আর এর ভার্ব হচ্ছে সাকসিড, অ্যাডভার্ব হচ্ছে সাকসেসফুলি, আর এটি হচ্ছে adjective successful. Noun form of the word stupid. স্টুপিডের noun হচ্ছে স্টুপিডিটি, অর্থাৎ নির্বুদ্ধিতা। Which word is in masculine gender? আমরা দেখেছি কাউ মানে গাভী, এটি masculine gender. Bitch, BITCH হবে এটা। তারপর নান, এটিও ফেমিনিন জেন্ডার, এটা feminine gender, cow feminine gender.
এখানে অক্স শব্দটি এটি হচ্ছে পুলিঙ্গ, যার বাংলা অর্থ হচ্ছে ষাঁড়। ফেমিনিন জেন্ডার, একটু আগেও আমরা জেনেছি যে নান এটি হচ্ছে feminine gender. Masculine form of bee, bee মানে হচ্ছে স্ত্রী মৌমাছি, যার মাস্কুলিন ফর্ম হচ্ছে ড্রোন, মানে পুরুষ মৌমাছি। What parts of speech is beauty? Beauty এটি হচ্ছে একটি noun, যার ভার্ব হচ্ছে বিউটিফাই, অ্যাডজেক্টিভ হচ্ছে বিউটিফুল, অ্যাডভার্ব হচ্ছে বিউটিফুললি, যার এখানে বলা হয়েছে বিউটি এটি হচ্ছে একটি noun. What kind of noun is honesty? Honesty হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun, যেটা ধরা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু অনুভব করা যায়। Which word is not a noun? দেখেন কোনো শব্দের শেষে যখন TION থাকবে তখন ধরে নেবেন সেটা হচ্ছে noun. আবার ITY যখন শেষে থাকবে সেটাও noun. ডিফ্যাম, ডিফ্যাম মানে হচ্ছে কুখ্যাতি অর্জন করা বা নষ্ট হয়ে যাওয়া, এটি কিন্তু একটি ভার্ব, আর বাকিগুলো হচ্ছে noun. Feminine gender of the word tiger, টাইগারের স্ত্রীলিঙ্গ হচ্ছে tigress. Which one is masculine gender? Masculine মানে পুরুষ লিঙ্গ, একটু আগে দেখলাম ox. Feminine gender, which one is feminine gender? এর 4 নম্বর অপশনে রয়েছে নান। তাহলে বোঝা যাচ্ছে একই প্রশ্ন কিন্তু বিভিন্ন পরীক্ষায় বারবার আসতে পারে। Noun form of the word stupid, স্টুপিডের noun form হচ্ছে stupidity. Masculine form of bee, bee এর মাস্কুলিন ফর্ম হচ্ছে ড্রোন মানে পুরুষ মৌমাছি। Adjective form of the word night, নাইটের মানে রাতের অ্যাডজেক্টিভ হচ্ছে নৈশকালীন, যাকে বলা হয় নকটার্নাল। কিছু কিছু প্রাণী আছে যারা রাতে বের হয়, এরকম প্রাণীদেরকে বলা হয় nocturnal animal. Which of the following is a noun? নিচের কোনটি noun? আমরা দেখছি যে ইট মানে খাওয়া, এটি ভার্ব, ভেরি এটি একটি অ্যাডভার্ব, টু একটি প্রিপোজিশন। ডি নম্বর অপশনে রয়েছে সিটি, সিটি হচ্ছে একটি noun, তাহলে উত্তর হবে city. Which of the following is the plural form of tooth? Tooth এর প্লুরাল ফর্ম হচ্ছে teeth. The word diabetic is, diabetic শব্দটা একদিকে হচ্ছে noun আর একদিকে হচ্ছে adjective. Noun of the word beautiful, বিউটিফুলের noun হচ্ছে বিউটি। ব্রিফ শব্দটির noun হচ্ছে ব্রেভিটি, ব্রেভিটি এর বাংলা অর্থ সংক্ষিপ্ততা। অ্যাডমিট শব্দটির noun হচ্ছে admission. Drive the nail into the table, এখানে নেইল শব্দটি কোন প্রকারের noun? Drive the nail, নেইল শব্দটির আগে একটা প্রিপোজিশন বসে এটাকে গণনাযোগ্য করে দেওয়া হয়েছে, তাই এটি হবে একটি common noun. He kept the fast for a week. এখানে ফাস্ট শব্দটি কি? ফাস্ট শব্দটার অবস্থান দেখতে হবে। দেখেন এখানে একটা আর্টিকেল এবং আরেকটা প্রিপোজিশনের মধ্যবর্তী অবস্থানে বসেছে, তাই এটি হচ্ছে একটি noun. কোন শব্দটি noun? আমরা এখানে দেখছি একটু ডিস্টর্টেড হয়ে গেছে। noun হচ্ছে এখানে সিটি, শব্দটি দেখা যাচ্ছে যে সিটি, সিটি হচ্ছে একটি noun. অক্স এর প্লুরাল নিচের কোনটি? অক্সের প্লুরাল হচ্ছে oxen. Which one is the noun has no singular form? যেটার কোনো সিঙ্গুলার ফর্ম নেই, এরকম শব্দ হচ্ছে missiles. There is dash milk in the bottle. Milk যেহেতু আনকাউন্টেবল noun, সেই ক্ষেত্রে এখানে কিন্তু ফিউ বা এনি হবে না, তাই হবে there is very little milk in the bottle. নিচের কোনটি প্রপার noun? আমরা জানি সিটি শব্দটি হচ্ছে একটি কমন noun, আর সেটার নাম যখন মেনশন করে দেওয়া হবে সেটা হয়ে যাবে প্রপার noun. এখানে যেমন ঢাকা, যদি থাকতো চট্টগ্রাম, সিলেট, বরিশাল, সেগুলো প্রপার noun হয়ে যেত। Noun of the word simple, সিম্পলের noun হচ্ছে সিম্পলিসিটি, যার অর্থ হচ্ছে সাদামাটা। Which of the followings does not add ves in the plural form? অর্থাৎ প্লুরাল করতে গেলে শেষে এই VES বসে না, নিচের কোনটি? ওয়াইফ থেকে ওয়াইফস, শেষে কিন্তু VES বসে। ওলফ থেকে ওলভস, VES বসে। ডি নম্বর অপশনে আছে সেলফ, সেলফ থেকে সেলফস, কিন্তু রুফের ক্ষেত্রে কিন্তু VES বসে না, roofs. Plural of criterion, criterion এর প্লুরাল ফর্ম হচ্ছে ক্রাইটেরিয়া, যার বানানটা হচ্ছে CRITERIA, criteria. Which of the following is singular? আমরা জানি ডেটা হচ্ছে plural form, agenda plural form. ডেটার সিঙ্গুলার হচ্ছে ডেটাম, এজেন্ডা এর সিঙ্গুলার হচ্ছে এজেন্ডাম। শেষে কিন্তু আম আছে, আমরা বলেছি আম থাকলে সেটা হয় সিঙ্গুলার। এখানে দেখেন ইন্ডেক্স, যার প্লুরাল ফর্ম হচ্ছে ইন্ডাইসেস, আর ইন্ডেক্স এটি হচ্ছে সিঙ্গুলার। প্রশ্ন চাওয়া হয়েছে singular. Noun form of the word signify, signify মানে হচ্ছে মহিমান্বিত করা, যার noun ফর্ম হচ্ছে সিগনিফিক্যান্স, আর এর অ্যাডজেক্টিভ হচ্ছে significant. Which of the following is not a collective noun? প্রথম শব্দটা এটাই হচ্ছে একটা কালেকটিভ noun নয়। অন্যদিকে দেখেন ফ্লিট মানে বহর, অনেকগুলো কিন্তু থাকে।
What kind of noun is the word girl? Girl হচ্ছে common noun. Noun of the word waste, ওয়াস্টের noun হচ্ছে wastes, wastes. Which of the following is a uncountable noun, যেটা গণনা করা যায় না। 4 নম্বর অপশনে শব্দটা রয়েছে ফুড। ফুড মূলত গণনা করা যায় না। স্পেসিফিক যদি হয় আম, জাম, কাঁঠাল, সেক্ষেত্রে হয়তো বা গণনা করা যাবে। Wisdom is better than strength. Strength শব্দটি কি? দেখেন, এই জিনিসটা কিন্তু ধরা বা ছোঁয়া যায় না, শুধুমাত্র বোঝা বা অনুভব করা যায়। সেই ক্ষেত্রেও এটা হবে abstract noun. The elephant has great strength. দেখেন, এলিফ্যান্টের আগে এখানে একটা প্রিপোজিশন বসেছে, আর এলিফ্যান্ট দিয়ে সকল এলিফ্যান্টকেই বোঝাচ্ছে, তাই এটি কমন নাউনের উদাহরণ। Farida is a good girl. এখানে গার্ল এটি হচ্ছে কমন নাউন, আর ফরিদা কিন্তু প্রপার noun. Noun কত প্রকার? Noun 5 প্রকার। কোনটি কমন জেন্ডার? এখানে যেমন রয়েছে বেবি, বেবি দিয়ে বোঝায় ছেলেবাবু হতে পারে, মেয়ে বাবুও হতে পারে। ট্রু শব্দটির noun কোনটি? ট্রু মানে সত্য, আর ট্রুথ মানে সত্যতা। সি শব্দটির noun কোনটি? সি মানে হচ্ছে দেখা, যার noun হচ্ছে সাইট মানে দৃশ্য। What is the noun of the word waste? Waste এর noun হচ্ছে ওয়াস্টেস। বিউটিফুল শব্দটির noun হচ্ছে বিউটি। ডিনাই এর noun হচ্ছে ডিনায়াল মানে অগ্রাহ্য করা। What is the plural form of wolf? Wolf এর প্লুরাল ফর্ম হচ্ছে ওলভস, অর্থাৎ বানানটা এরকম হবে WOLVES, wolves, অনেক ভাগ। What is the plural form of wolf? একটু আগেই লিখলাম, তাহলে কনফিউশন দূর হয়ে গেল। Which one is always used as singular? এখানে রয়েছে ব্রেড। আমরা জানি আনকাউন্টেবল যত নাউনগুলো আছে সেগুলো সাধারণত সিঙ্গুলার হয়ে থাকে। Which one is a noun? এখানে রয়েছে অ্যাসুরেন্স, যার ভার্ব হচ্ছে অ্যাসিওর মানে নিশ্চিত করা। প্লুরাল ফর্ম অফ শিপ, আমরা একটা শব্দ দেখেছিলাম DEER, deer মানে হরিণ, যার প্লুরালও কিন্তু সেমই থাকে। এখানে শিপ এর প্লুরাল ফর্মও একই রকম থাকে। Noun of the word brief, brief মানে সংক্ষিপ্ত, যার noun হচ্ছে সংক্ষিপ্ততা মানে brevity. The central part of a noun phrase is mainly a, অবশ্যই noun হবে। Which one is a common noun? এখানে যেমন রয়েছে ইনফ্যান্ট মানে শিশু, ছেলেও হতে পারে মেয়েও হতে পারে। প্লুরাল ফর্ম অফ নিউক্লিয়াস, এই নিউক্লিয়াস শব্দটা একদমই ঠিক থাকবে, এর সাথে শুধুমাত্র ইএস যুক্ত হবে, অর্থাৎ আমরা লিখব NUCLEUSES, nucleuses. Which one is plural? কোনো শব্দ যদি ইচ হয়, কোনো শব্দের শেষে যখন ওয়ান থাকবে তখন সেটা সিঙ্গুলার হয়, অর্থাৎ এখানে none of them. A noun that names a general class of persons, place or thing is a. তাহলে কি বোঝায়? সকল মানুষকে যখন একইভাবে বোঝাবে, সকল জায়গাকে বা সকল জিনিস বা বস্তুকে বোঝাবে, তখন সেটা হয়ে যাবে কমন noun. আশা করি ক্লাসটা বুঝতে পেরেছেন। যে কোনো পরীক্ষায় ইংরেজিতে মাস্টার হওয়ার জন্য স্বপ্নের স্কুলে রয়েছে ইংলিশ ক্র্যাক কোর্স, যেখানে আপনি টপিক ভিত্তিক বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত পাবেন ভিডিও লেকচার, অনলাইনে পরীক্ষা দেওয়ার জন্য কুইজ টেস্ট এবং পিডিএফ সাজেশন। যারা নিতে চান তারা শুধুমাত্র হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। স্বপ্নের স্কুলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।